নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু বৃশ্চিক রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বৃশ্চিক রাশি দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাস কেমন যাবে, নটা গ্রহের অবস্থান কেমন থাকবে, সেই অনুযায়ী আপনার স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন, তার সঙ্গে ভাগ্য, কেরিয়ার, বিজনেস, এ সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে। বন্ধুরা, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন তাহলে ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন, দেখবেন আপনারও প্রশ্নের উত্তর কিছু না কিছু এই ভিডিওতে পেয়ে যাচ্ছে। এছাড়া ভিডিওটি যদি ভালো লাগে পারলে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর নোটিফিকেশন তাহলে আপনি সহজে পেয়ে যাবেন। আসি মেন আলোচনা। তাহলে যখনই ফেব্রুয়ারি শুরু হচ্ছে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশির একাদশভাবে অবস্থান করে থাকবে কেতু, আপনার রাশির দ্বিতীয়ভাবে থাকছে শুক্রের সঙ্গে মঙ্গল, তৃতীয়ভাবে অবস্থান করে থাকবে রবির সঙ্গে বুধ, চতুর্থভাবে থাকছে শনি, পঞ্চমে থাকছে রাহু, ষষ্ঠে থাকছে বৃহস্পতি। বন্ধুরা, গ্রহের অবস্থান অনুযায়ী এই মাসে স্বাস্থ্য কেমন যাবে? স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। রাশির মালিক কে না মঙ্গল, যে কিনা দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবে পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত। ছয়ই ফেব্রুয়ারি সে কিন্তু তৃতীয়ভাবে উচ্চস্থ হচ্ছে। হ্যাঁ, উচ্চস্থ হয়ে গেলে কিন্তু তৃতীয়ভাবে আবার মঙ্গলের কিন্তু যথেষ্ট পজিটিভ ফল দেয়। তৃতীয়ভাবে মঙ্গল দেখবেন অনেকটা, কারণ সাহস পরাক্রমের কারক গ্রহই হচ্ছে মঙ্গল, আর তৃতীয় ভাব থেকে সেটাই বিচার করা হয়। সুতরাং এই জায়গায় কিন্তু মঙ্গল খুব একটা খারাপ পজিশনে নেই, স্বাস্থ্য আপনার যথেষ্ট পজিটিভ থাকবে। কিন্তু আপনার পঞ্চমে রাহু থাকার কারণে এবং পঞ্চমপতি ষষ্ঠে অবস্থান করার কারণে আপনার কিন্তু পেটের কিছু সমস্যা, লিভার ফাংশন থেকে কিছু সমস্যা, ডাইজেশন কিছু সমস্যা, মানে খাওয়া দাওয়ার উপরে আপনাকে বেশ কিছু সমস্যা ভুগতে হবে। তাই খুব রিচ খাবার, হ্যাঁ, তৈল জাতীয় খাবারপত্র আপনাকে একটু অ্যাভয়েড করাটা এই মাসে ভালো দেখাচ্ছে, কারণ না হলে কিন্তু আপনার পেটের সমস্যা দেখা যাবে এই মাসে। তাছাড়া কিন্তু ওভারঅল স্বাস্থ্য কিন্তু আপনার যথেষ্ট বেটার থাকবে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার শিক্ষা। শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমের অধিপতি গ্রহ হচ্ছেন কে না বৃহস্পতি। বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি, যে কিনা ষষ্ঠভাবে এই মাসে অবস্থান করে থাকবে, পঞ্চমে থাকবে রাহু। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা জ্যোতিষ চর্চা করেন বা একটু জ্যোতিষ সম্পর্কে জানেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন ষষ্ঠ ভাব মানেই হচ্ছে আমাদের অশুভ ভাব। সেখানে পঞ্চমপতি যাচ্ছে, আবার পঞ্চম ঘরেও, মানে ভাবও খারাপ ভাবপতিও খারাপ, দুটোই খারাপ চলছে এই মাসে। তার মানেই আপনার শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট টেনশনের কারণ রয়েছে। আপনি কোথায় কোথায় ইরিটেট হয়ে যাবেন, কারো কথায় এসে আপনি কোনো ভুল ডিসিশন নিয়ে নিতে পারেন, শিক্ষা দিক সব দিকে নয়, শিক্ষার ক্ষেত্রে বলছি। আর আপনার কিছু কলেজ চয়েস বা এক মাসে এক্সাম থাকলে খুব একটা বেটার যাচ্ছে না, কারণ রাহু আপনার মাইন্ডটাকে ভ্রমিত করবে, ভুল দিকে আপনাকে, আপনার লক্ষ্যটাকে, আপনার মনটাকে স্থাপিত করবে। কারণ কারণ এখানে বৃহস্পতিও তার অশুভ, কারণ বৃহস্পতি যদি ভালো জায়গায় থাকতো তাহলে কিন্তু এটা হতো না, রাহু কিন্তু এতটা খারাপ ফল দিতে পারতো না। কিন্তু বৃহস্পতি যেহেতু ষষ্ঠভাবে রয়েছে, ষষ্ঠ ভাব রোগ ঋণ শত্রুর ঘর, সেখান থেকেই আমরা নানা রকম নেগেটিভ দিক বিচার করি। তো সেই জায়গায় আপনার কিন্তু শিক্ষা এই মাসে, শিক্ষা নিয়ে এই মাসে অবশ্যই বলবো খুব সাবধানে থাকতে, বা ডিসিশন নেওয়ার আগে ভালো করে চিন্তা ভাবনা করে তাড়াহুড়ো করে নেবেন না, এটা কিন্তু ডিস্টার্ব হবে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে প্রেম ভালোবাসা। একইভাবে পঞ্চম থেকে আমরা প্রেম ভালোবাসা বিচার করি, তাহলে পঞ্চম পতি ষষ্ঠে অবস্থান পঞ্চমে, তাহলে এক্ষেত্রেও কিন্তু প্রেমের ক্ষেত্রেও ঝামেলা। মানে দেখবেন এরকম হবে, প্রেমের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার লাভ রিলেশন যার সঙ্গে রয়েছে, সে আপনার মনে হবে কনফিউশন হবে যে সে আপনাকে ছাড়াও অন্য কাউকে হয়তো ভালোবাসে, তৃতীয় কোনো ব্যক্তির আগমন, এগুলো দেখা যাবে। প্রেমের ক্ষেত্রে আপনার বাড়ির লোকের যদি সেরকম এগিয়ে নিয়ে যান প্রেমটা, বাড়িতে বলতে যান, সেখানে কিন্তু সেটাকে না মানা। এই মাসে কিন্তু প্রেমের ক্ষেত্রে খুব ধীর গতিতে এগোনোই বেটার। কথায় কথায় মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে, রাগ অভিমান যেটাকে আপনাকে মানাতে মানাতেই শেষ। তার মানে এই মাসে আপনাকে রিলেশনশিপের ক্ষেত্রে খুব সাবধানে এগোনো ভালো। নতুন করে আপনার কথাবার্তা, আপনি এমন কিছু বলে ফেলবেন না যাতে সামনের ব্যক্তি ইরিটেট হয়, বা আপনি এমন কিছু সন্দেহ করবেন না যার ফলে কিন্তু সম্পর্কর ভাঙনের একটা পার্ট শুরু হয়ে যায়। আপনার সন্দেহই কিন্তু যে কোনো সম্পর্ক ভাঙার জন্য একটা উপযুক্ত শর্ত। তো সেক্ষেত্রে আপনাকে একটু বিশ্বাস রেখে দুজনে আলাপ আলোচনা করে এগোতে হবে। এরপরে যে বিষয় আসবে সেটা হচ্ছে আপনার বিবাহিত জীবন। বিবাহিত জীবন বিচার করা হয় সপ্তম ভাব থেকে। সপ্তমের অধিপতি গ্রহ আগেই বললাম কি শুক্র। শুক্র কোথায় অবস্থান করে থাকবে? দ্বিতীয়ভাবে। তৃতীয়ভাবে ঠিক আছে, কত না বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। এই বারোই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু আপনার বিবাহিত জীবনে তেমন কোনো বড় সমস্যা আসছে না। বারোই ফেব্রুয়ারির পর কিন্তু যখনই যখনই শুক্র চলে যাবে আপনার তৃতীয়ভাবে, তখন থেকে কিন্তু কিছুটা ডিস্টার্ব হবে। তবে রাশির অধিপতি গ্রহ মঙ্গল যেহেতু উচ্চস্থ থাকবে, সেক্ষেত্রে বিবাহিত জীবনে বড় কোনো সমস্যা আসছে না। যা যদি আপনার বিয়ে থাকে বা বিবাহিত জীবনে কোনো ডিসিশান নিতে চাইছেন আপনার হাজব্যান্ড ওয়াইফের মিলে, তাহলে সেটা বারোই ফেব্রুয়ারি আগে কিন্তু বেটার দেখাচ্ছে। কারণ বারোই ফেব্রুয়ারির আগে আপনার দেখবেন বাড়িতে নতুন করে কোনো ডিসিশান নিয়ে আপনি কোনো ভালো কাজ করতে পারেন, তারপর কিন্তু ডিস্টার্ব। আর একটা জিনিস হচ্ছে আপনার মানে যে লাইফ পার্টনার রয়েছে তার হেলথ রিলেটেড কিছু সমস্যা আসতে পারে, তো এক্ষেত্রে একটু সাবধানে আপনাকে এগোতে হবে। এরপরে যে বিষয় আসবো সেটা হচ্ছে আপনার ভাগ্য। ভাগ্য বিচার করা হয় নবম ভাব থেকে। নবমের অধিপতি গ্রহ চন্দ্র, যে কিনা আড়াই দিন অন্তর চেঞ্জ হয়। তাহলে ভাগ্য আপনার খুব একদম মজবুত নয়, মাঝে মাঝেই দেখবেন ভালো, মাঝে মাঝেই খারাপ। যখনই চন্দ্র ছয় আট বারো দিয়ে গোচর করবে তখনই আপনার মধ্যে মাসের মধ্যে এরকম হবে, মাসের মধ্যে পাঁচ ছ দিন এমনই থাকবে যে ভাগ্য আপনার সাথ দেবে না, আপনার হওয়া কাজ আটকে যাবে। আপনি ডিসিশন নিতে যাচ্ছেন, ঠিক লাস্ট মুহূর্তে সেটা পণ্ড হয়ে যেতে পারে।
এই ধরনের সমস্যা। তবে রবির পজিশন কিন্তু থার্ড হাউস থেকে চোদ্দোই ফেব্রুয়ারি ফোর্থ হাউসে গোচর করে যাচ্ছে। এক্ষেত্রে আমি বলবো ভাগ্য আপনার একটু বেটার হবে কবে? চোদ্দোই ফেব্রুয়ারির পর থেকে। তাই চোদ্দোই ফেব্রুয়ারির পরে আপনি কোনো ডিসিশন নিন, চোদ্দোই ফেব্রুয়ারির পরে কোনো ইনভেস্ট করুন, আপনার ক্ষেত্রে বেটার রেজাল্ট দেবে। বা আপনি যে কোনো বিষয় নিয়ে আগে স্থির সিদ্ধান্ত নিন, এটা কিন্তু ডাউট করলে হবে না। কেরিয়ার বা ভাগ্য যাই বলি না কেন, আপনার মধ্যে কিন্তু ডিসিশন নেওয়ার প্রবণতা, সংশয়পূর্ণ ডিসিশন আপনি নেন মাঝে মাঝে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভাগ্যে মানে হবে কি হবে না, করব কি করব না, এই যে ডাউট ফিল, এই যে আপনার নিজের সেলফ কনফিডেন্সটাকে বাড়ান, তাহলে দেখবেন আপনি যে কোনো ডিসিশন নিয়ে আপনার কিন্তু সাকসেস হবে। ভাগ্য তখনই সাপোর্ট দেবে, আপনার প্রচেষ্টা আপনি কতটা ধৈর্য ধরে কাজটা করছেন তার উপর ডিপেন্ড করছে। কিন্তু আপনি সেখানে যখনই আপনি এরকম ডাউট ফিল হবে তখনই সেই জায়গায় কাজটা ঠিকঠাক নাও হতে পারে। এরপরে যে বিষয় আসবো সেটা হচ্ছে আপনার কেরিয়ার। কেরিয়ার বিচার করা হয় দশম ভাব থেকে। দশমের অধিপতি গ্রহ রবি, যে কিনা চতুর্থভাবে গোচর করবে চোদ্দোই ফেব্রুয়ারির পর। তাহলে চোদ্দোই ফেব্রুয়ারির পরে যখনই চতুর্থ ভাব, চতুর্থ ভাব মানে সুখের ঘর, তাহলে কর্মের সুখ পাবেন, এটা সব থেকে বড়। কারণ কর্ম করে যাওয়া, সেখান থেকে ওই আমি স্যালারি পাচ্ছি, মাইনে পাচ্ছি আর কাজ করে যাচ্ছি, কোনো রকম তার মধ্যে আনন্দ নেই, কোনো রকম সুখ নেই, এরকম ধরনের অনেক সময় কাজ দেখা যায়। টার্গেট অ্যাচিভ হচ্ছে তো সে সেখানে মেরে কেটে কাজটা হয়ে যাচ্ছে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে মনে মন ভালো লাগছে না। সেই মন ভালো লাগা এই জিনিসটা কিন্তু হবে। তাহলে চোদ্দোই ফেব্রুয়ারির পর কাজে ভালো লাগবে, কাজ মন দিয়ে করবেন, কাজ করে আপনি সুখ পাবেন, সব থেকে বড় কথা। স্যালারি যা পান পান, সুখটা না পেলেই মানুষের কিন্তু সব থেকে বড় সমস্যা। এবং যখনই চতুর্থভাবে রবি সে দশম ভাবকে দেখবে, তখন আপনি কর্মের প্রমোশন বা কর্মের উন্নতি এগুলো দেখা যেতে পারে। বা আপনি কোনো কর্ম চেঞ্জ করতে চাইছেন, তাও চোদ্দোই ফেব্রুয়ারির পর আপনার জন্য ভালো। তার আগে কিন্তু একটু ডিস্টার্ব রয়েছে, একটু সাবধান, কারণ দৌড়ঝাঁপ আপনার বেশি করতে হবে, টার্গেট পিছনে দৌড়াবেন কিন্তু টার্গেট হয়তো অ্যাচিভ নাও হতে পারে, এই জায়গাটা। এরপরে যে বিষয়ে আসবো আপনার বিজনেস। বিজনেসের ক্ষেত্রে আমি বলবো সপ্তমপতি বারোই ফেব্রুয়ারি পর্যন্ত ভালো অবস্থা রয়েছে। বুধ যদিও তৃতীয়ভাবে রয়েছে, তৃতীয়ভাবে বুধ অতটা খারাপ ফল দেয় না, তৃতীয় ভাব থেকে কিন্তু সে বিশে ফেব্রুয়ারি চতুর্থভাবে গোচর করে যাবে, তখনও কিন্তু বুধের পজিশন ভালো হয়ে গেল। তার মানে আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা কমিউনিকেশন রিলেটেড, কম্পিউটার রিলেটেড বা ডেলি ইনকামের বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দারুণ উন্নতি। ছোটোখাটো সমস্যা এলেও কিন্তু সেটাকে ওভারকাম করা যাবে, ব্যাস বিজনেস আপনার কিন্তু খুব ভালো চলবে। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আর যদি কোনো রকম পরামর্শ নেওয়ার থাকে অবশ্যই ডেসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারবেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও। নমস্কার।